কি করছে এখন?
আরে ফালাই দিছে।
লাঠি ফেলাইছে? তাই তুমি ওরে মাথা বাড়ি দিছে কেন? হ্যাঁ? কি কয়?
আবার দিব।
আবার দিব কয়? হিন্দু না মুসলমান? হিন্দু না মুসলমান? আছে? হিন্দু? মুসলমান? বয়স কত? বয়স কত তোমার?
আমার?
না।
বলছিলাম।
হ্যাঁ, ওই জিনটারে জিগাও, তোমার বয়স কত?
তোমার বয়স কত? কই না।
হ্যাঁ, বয়স কত বলো? কত কয়?
কই না।
বলো তুমি।
তোমার বয়স কত?
বয়স কত? হ্যাঁ বলো, উত্তর দাও।
তোমার বয়স কত? উত্তর দাও।
কইলে তোমার আদর করব, আর না করলে অনেক শাস্তি দেব।
কইলে তোমাকে অনেক আদর করব, না করলে তোমাকে অনেক শাস্তি দেব।
তোমার বয়স কত?
তোমার বয়স কত?
কত কয়?
কয় না।
পুরুষ না নারী?
পুরুষ।
পুরুষ। তার সাথে আর কেউ আছে না সে একা?
একাই।
একা? দেখো তো তাকে দেখতে কেমন দেখা যায়, যুবক না বৃদ্ধা?
যুবক।
যুবক। হিন্দু না মুসলমান?
মুসলমান।
মুসলমান। এই তুমি আজকে থেকে এই শিবাকে আর কোনো কষ্ট দিবে না, তার কাছে আসবে না, আর তাকে প্রহার করবে না। কি বলে?
বলে না।
কিছু বলে না? তুমি আজকে থেকে এই বাচ্চাকে আর কোনো কষ্ট দিবা না, তার কাছে আসবে না, তাকে মারবে না। দোহাই লাগে বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি এবং তার ছাত্র মুফতি আবুল খায়ের সাহেব দামাত বরকাতুহুম। কি
বলেন।
এই বাচ্চাকে আজকে থেকে আর কোনো ধরনের কষ্ট দেবে না। যদি মুসলমান হয়ে থাকো, আল্লাহ পাক ও তার হাবিবের ওসিলায় দোহাই লাগে বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ, আমার ওস্তাদ মুফতি আবুল খায়ের সাহেব দাওয়াত বরকাতুহুম আলিয়া, ওনাদের দোহাই লাগে এই বাচ্চাকে আজকে থেকে আর কোনো ধরনের কষ্ট দেবে না। কি কয়?
যাইতেছে।
যেতেছে গা? মাথা স্বীকার করছে?
না।
মানছে?
হ।
মানছে?
যাইতেছে।
মানে আর কষ্ট দিবে এরকা বলছে না কষ্ট দিবে না বলছে?
কষ্ট দিবেন।
কষ্ট দিবে না। ঠিক আছে, তোমাদের প্রতি ওস্তাদের পক্ষ থেকে অনেক আন্তরিক শুভেচ্ছা রইল। বাচ্চাকে আর কোনোদিন কষ্ট দিবে না, তোমরা একেবারে তাকে ছেড়ে দিয়ে চলে যাবে। লাঠি ফেলাইছে?
হ।
যেটা দিয়ে তোমার আঘাত করতো, লাঠি ফেলাইছে?
হ।
কোথায় গেছে দেখো তো।
উঠে গেছে গা।
দেখো উত্তর দিকে গেছে?
না।
তোমাদের যে বাঁশঝাড়, বাঁশঝাড়ে গেছে?
ওই যে সাজিয়া বাড়ি গেছে।
সাথে বাড়ি আন্দা এখন সাথে বাড়ি নারকেল গাছের তল দিয়া কোন দিকে যাইতেছে দেখো তো।
হুম। পুকুরের।
হ্যাঁ,
পুকুরের। হ।
এই যে পুকুর, পুকুর পাড়টা কই যাইতেছে দেখো।
না।
কোন দিকে?
ওই একটা মাসার এন্দা ধান খেতে দৌড় দিছে।
সারাবাদ গিয়ে উঠতেছে না? এখানে গিয়া কিসে পড়ছে?
হুম।
এখানে গিয়া কি পড়ছে?
কে পড়ছে?
বাঁশঝাড়ে না অন্য কোনো গাছে?
গাছে।
ঠিক আছে এটা।
কলা বাগান আছে না?
হুম।
কলা বাগান গিয়ে বয়ে রয়েছে।
তুমি আরো দূরে চলে যাও।
তুমি আরো দূরে চলে যাও।
উস্তাদজি বলছেন।
উস্তাদজি বলছেন।
এখন?
আরেকটু গেছে।
হ্যাঁ?
আরেকটু গেছে।
তাহলে আল্লাহ পাক ও তার হাবিব রসুলায় তুমি আরো দূরে চলে যাও। তুমি মুসলমান হয়ে থাকলে, আল্লাহ রসুলের উম্মত হয়ে থাকলে আরো দূরে চলে যাও। যাইতেছে?
হ্যাঁ।
কথা মানো। তোমাকে ওস্তাদজি বলো যে ওস্তাদজি তোমাকে অনেক আদর করবেন।
উস্তাদজি তোমাকে অনেক আদর করবে।
তুমি কথা শোনো, মানো।
তুমি কথা শোনো, মানো।
আসলিম তাসলিম।
আসলিম তাসলিম।
কতদূর গেছে? হ্যাঁ,
অনেকখান
আরো দূরে চলে যাও,
আরো দূরে চলে যাও,
আর কখনো আইসো না,
আর
আর কখনো আইসো না,
কখনো এসো না,
আর কখনো আইসো না।
আর কখনো এসো না।
তুমি মুসলিম হয়ে থাকলে
তুমি মুসলিম হয়ে থাকলে
আল্লাহ পাকের হাবিবের উসিলায়
আল্লাহ পাকের হাবিবের উসিলায়
আর কখনো আইসো না, আর কখনো আইসো না।
আর কখনো এসো না।
আর যদি হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান হও,
আর যদি হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান হও,
তাদের দোহাই লাগে,
তাদের দোয়াই লাগে, কখনো আসো না।
কখনো আইসো না। কি বলছে?
যাইতেছে
আসবে না আর?
না,
এখন কি তোমার ভালো লাগতেছে না খারাপ লাগতেছে?
খারাপ লাগতেছে।
খারাপ লাগতেছে? মাথা না শরীর?
মাথা।
মাথা। দেখো তো মাথার মধ্যে অন্য কেউ আছে?
না।
খেয়াল করে দেখো, মাথার মধ্যে অন্য কেউ জিন আছে?
না। না।
মাথার মধ্যে কোনো বান টান আছে?
হ্যাঁ।
কোনো বান আছে?
হ্যাঁ।
কি দিয়ে বান দেওয়া?
রশি দিয়ে।
রশি দিয়ে। কোথায়?
তাহলে
তাহলে তো রশি দিয়ে বান দেওয়া দেখা যাচ্ছে না, দেখে ওটা কাটিয়ে যাবে।
আরেকজন আইতেছে।
দাদা রশিটা কাটছে?
হ্যাঁ, আরেকজন আইতেছে।
আলহামদুলিল্লাহ। নতুন আরেকটা।
হ্যাঁ।
তুমি কে জিজ্ঞাসা করো, তুমি কে?
তুমি কে?
ওস্তাদ জিজ্ঞাসা করছেন তুমি কে?
উস্তাদজি জিজ্ঞেস করছেন আপনি কে? বলেন
কোন দিক থেকে আসছে দাও তো?
যে আমাদের বাচ্চারা আছে, বাচ্চারা যাইতেছে।
ও, বাজারে আর কেউ আছে?
না, তাই নই হলে
হ্যাঁ, কি মুসলমান না হিন্দু?
জহিন।
হিন্দু। হ্যাঁ, মানে তোমাদের দেব দেবীদের দোহাই লাগে, তোমরা সবাই চলে যাও। আরো যারা যারা আছে সকলে চলে যাও। যেতেছে?
না।
কি করে?
কোন খাড়ু দোষী।
খাড়িয়ে দিছে?
হ্যাঁ।
হ্যাঁ, কি বুড়ো বুড়া না যুবক?
যুবক।
যুবক। তোমার কি সমস্যা? হ্যাঁ, কি মারছে তোমারে? না আগের টাইম মারছিল?
আগেরটা মারছিল, আগেরটা আমাদের কম আছে গেছে।
ক্ষমা চেয়ে গেছে, এখনটা মারে নাই?
না।
তুমি ওরা এখানে আসছো কেন?
এবার এবার অনেক কঠিন একটা জিনিস।
না, আল্লাহর মতো কিচ্ছু না।
সোজা বসো। তাই শোনো, তোমাদের দেবদেবীদের দোহাই লাগে, তোমরা এই বাচ্চাকে নিরাপদ করে দূরে চলে যাও।
বৈশাখ।
না বুঝছি, তোমাদের কি এখানে বাড়িঘর ভাঙ্গা পড়ছে বাজার কাটতে গিয়া?
হুম।
কি কয়, বাড়িঘর ভাঙ্গা পড়ছে?
না।
হ্যাঁ?
না কই।
তাহলে কি কি জন্য আসছো তুমি?
কি জন্য আসছো বলে না।
শোনো, না বললে কোনো সমস্যা থাকলে বলো, সমাধানের চেষ্টা করি ইনশাল্লাহ। আছে কোনো কথা?
না।
না থাকলে বাচ্চাকে কষ্ট দিতে পারবো না, বাচ্চার পরিবার কাউকে কষ্ট দিতে পারবো না। তোমরা সকলে এখান থেকে চলে যাবে, আর যারা যারা আছো সকলে চলে যাবে। দোয়া লাগা বরফের আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, তার ছাত্র মুফতি আবুল খায়ের সাহেব দামাত বরকাতুল্লাহ আলাইহি। গেছে?
হ্যাঁ।
গেছে?
না।
বেরোছে?
তো।
যাও তাড়াতাড়ি,
যাও তাড়াতাড়ি,
এখান থেকে চলে যাও।
এখান থেকে চলে যাও।
দোয়া লাগা বরফের আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, তোমাদের দেবদেবীদের দোয়া লাগে, অতি দ্রুত চলে যাও এখান থেকে। বাচ্চাকে কষ্ট দিবে না, তার কাছে আসবে না। গেছে? হুম? বড় দোস্ত যে আরেকবার বলবেন, তোমাদের দেবদেবীদের দোয়া লাগে, এই বাচ্চাকে আর কষ্ট দেবে না। খুব দ্রুত এখান থেকে ত্যাগ করে চলে যাও, তোমাদের নিরাপদ কোনো জায়গায় চলে যাও, বাচ্চাকে নিরাপদ করে দিয়ে যাও। ঠিক আছে?
না।
বেরোছে?
তো।
দেওয়া আছে। আরে কি করা হয়েছে?
কি করা হয়েছে?
কিছু হয়
কিছু নেই?
আমার কথা কয় আমার বড় ভাই।
কি কয়? হ্যাঁ
হ্যাঁ বলে আমার বড় ভাই।
না, তুমি জিন,
না, তুমি জিন, তুমি শায়াতিন,
তুমি শায়াতিন, তুমি আমার ভাই হতে পারো না,
তুমি আমার ভাই হতে পারো না,
তুমি দূর হও। সহকান
তুমি দূর হও।
সহকান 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 সহকান, দূর হও।
কাল কাল সহকান সহকান, দূর হও।
কোথায় গেছে?
আরেকজন বাড়ি এসছে, করতে কর।
ওস্তাদজি বলছেন দূর হতে।
উস্তাদজি বলছে দূর হতে।
তিনবার বলো। ওস্তাদজি বলছেন দূর হতে।
উস্তাদজি বলছে দূর হতে।
ওস্তাদজি বলছেন দূর হতে,
উস্তাদজি বলছেন দূর হতে, দূর হও,
দূর হও, আমার ধারে কাছে আসবে না,
আর আমার ধার কাছে আসবা না, অনেক দূরে চলে যাও,
অনেক দূরে চলে যাও, নিরাপদ জায়গায় চলে যাও,
নিরাপদ জায়গায় চলে যাও,
আমাদেরকে নিরাপদ করে দিয়ে যাও
আমাকে নিরাপদ করে দি।
আল্লাহর রাস্তায়। গেছে? দূরে চলে গেছে?
না,
কোথায়?
সে আরেকটা যে বুড়ো বারো আসছে, কয় আমার ভাই বলে, আমার ভাই বলে কিসটা দিচ্ছে না।
কি দিছে না?
আমার ভাই বলে হ্যাঁ করে কিসটা দিছে না।
কোন ভাই?
আমার বড় ভাই
সিয়ামে? কি দিত?
কিসটা কয় না।
কি দিত?
জিগাইতাম কি দিত কয় না।
হুম, আচ্ছা,
আজকে সন্ধ্যা সময় বাইরে থেকে কারো লইতাম বিটানা তো গেছে না।
সুন্দর করে থাকতে পারে সম্ভাবনা আছে। এটা একটু যাবো, একটু কাজ আছে,
আমরা দিন দেখবেন আবার জমি ঠিক আর করতে।
দেখি যদি ফোন দিয়ে একটা
আচ্ছা, বাবা।
ফোন দিয়ে এবার থাকলে ফোন দেওয়া না। সকল জায়গায় এখন আর কেউ আছে? এখন আর
দুইজন।
সবাই দূর হয়ে যাও,
সবাই দূর হয়ে যাও, অনেক দূরে চলে যাও।
অনেক দূরে চলে যাও। তোমাদের জন্য
তোমাদের জন্য উস্তাদের মাদ্রাসায়
ওস্তাদের মাদ্রাসায় আমরা মিষ্টির ব্যবস্থা করে দেব,
আমরা মিষ্টির ব্যবস্থা করে দেব,
তোমরা দূরে চলে যাও, কেউ ডিস্টার্ব করো না।
তোমরা দূরে চলে যাও, কেউ কেউ ডিস্টার্ব করো না।
দোয়া লাগে
দোয়াই লাগে।
বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি। গেছে?
না।
কোথায়?
আমার বড় ভাই খাবার দিত।
কি খাবার?
জিজ্ঞেস করতাম কি খাবার? কিছু বলে না।
হুম,
কিছু বলে না।
কিছু তো বলে না। বলে যায় ওস্তাদের মাদ্রাসায়
মাদ্রাসায় মিষ্টি দিয়ে দিবে।
মিষ্টি দিয়ে দিবে, যাও তোমরা চলে যাও।
যাও তোমরা চলে যাও।
সবাই গেছে?
না।
কয়জন?
দুইজনে।
এই দুজনে? এই দুজনকে আগের জন সহ?
না।
নতুন? গরম লাগে?
না, গরম লাগে না। বাইরে আছে করতেছি না।
সবাই দূরে চলে যাও।
সবাই দূরে চলে যাও।
দ্রুত যাও।
দ্রুত যাও।
গেছে?
একজন ফলাইতেছে।
সবাই দূরে চলে যাও।
সবাই দূরে চলে যাও।
দ্রুত যাও।
দ্রুত যাও।
তাড়াতাড়ি যাও।
তাড়াতাড়ি যাও। আর হচ্ছে করে মেজুর রাজা আসছে, এটা করে সানির মতো।
হ্যাঁ,
এটা করে সানির মতো।
আসলে বড় মতো দেখছেন না সানি যে কালার
কাল্লাটা।
এর মতো।
এই সবাই যাও।
সবাই যাও।
নিরাপদ করে দাও।
নিরাপদ করে দাও।
আল্লাহ পাক ও তার হাবিবের উসিলায়, আল্লাহ পাকের হাবিবের উসিলায়
আল্লাহ পাকের হাবিবের
সবাই চলে যাও।
সবাই চলে যাও।
কেউ এখানে থাকবে না।
কেউ এখানে থাকবে না।
কেউ কষ্ট দেবে না।
কেউ কষ্ট দিবে না।
গেছে সবাই?
একজন যে দুইজন গেছে গা।
সব যাবো ইনশাল্লাহ। বলো আল্লাহ, আমাদেরকে নিরাপদ করে দেন।
আল্লাহ আমাদেরকে নিরাপদ করে দিন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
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 বিসমিল্লাহির রহমানির রহিম।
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 চতুর্দিকে ফু দাও। বিসমিল্লাহির রহমানির।
ঘুরে ঘুরে
দেখছো চতুর্দিকে আলহামদুলিল্লাহ নিরাপদ না?
হ্যাঁ।
আলহামদুলিল্লাহ কও।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আর এ হ্যাঁ, যাওয়ার আগে আরেকটা কথা কয়ে গেছে
ঠিক আছে, কিছু বলবি না, ঠিক আছে। কি কইছে?
যে আমার ইচ্ছা,
গেছে না কেন?
তোমার ইচ্ছা?
হ, আমি আমার ভাই আমাকে জিগাইতো আমার ইচ্ছা, আমি হ্যাঁ করে কোনটা দিব।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে
ঠিক আছে,
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ
যে আমার ইচ্ছা মতো
আমার ইচ্ছা মতো
হুজুরের মাদ্রাসায় দেওয়া হবে।
হুজুরের মতো যেতে হবে।
আর কেউ কিছু কইছে?
না,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
করো।
বলতে হইছে।
গেছে গা?
গেছে। এসে দিয়ে দেবে। আয়ান।
তাকাও, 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 তাকাও।
সাইকেল পানি যাইতে ভিতরে। স্প্রে করো ভিতরে। তুই চাই থাকি মনে হয়ে যাবে।
কোনো
ব্যথা করে।
আছে করো।
পানি পড়া এরা গোসল করা গেছে।